আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে শ্রেষ্ঠ মানুষ, ভালো মানুষ।
শ্রেষ্ঠ মানুষ।
আজ আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে তাঁর দৃষ্টিতে এগারো শ্রেণীর শ্রেষ্ঠ এবং ভালো মানুষ, নবীজির চোখে সবচেয়ে প্রিয় এবং শ্রেষ্ঠ ভালো মানুষগুলোর পরিচয় আমরা আজকে জানব।
আজ আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে তাঁর এগারো শ্রেণীর শ্রেষ্ঠ এবং ভালো মানুষ, নবীজির চোখে সবচেয়ে প্রিয় এবং শ্রেষ্ঠ ভালো মানুষগুলোর পরিচয় আমরা আজকে এগারো শ্রেণীর মানুষের কথা আমরা জানি বিভিন্ন হাদিস থেকে।
এগারো শ্রেণীর মানুষের কথা আমরা জানি বিভিন্ন হাদিস থেকে। এই মানুষগুলোকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ মানুষ বলেছেন, সর্বোত্তম মানুষ বলেছেন, সবচেয়ে আল্লাহর কাছে, আল্লাহর হাবিবের কাছে প্রিয় মানুষ বলেছেন।
এই মানুষগুলোকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ মানুষ বলেছেন, সর্বোত্তম মানুষ বলেছেন, সবচেয়ে আল্লাহর আল্লাহর হাবিবের কাছে প্রিয় মানুষ বলেছেন।
আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যে মানুষগুলো আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে শ্রেষ্ঠ এবং প্রিয়।
আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যে মানুষগুলো আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে শ্রেষ্ঠ এবং প্রিয়।
কিন্তু এই এগারো জন শ্রেষ্ঠ মানুষের চরিত্র যদি আমরা কেউ ধারণ করতে পারি, সে হবে গোটা সমাজের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে উত্তম, সবচেয়ে ভালো, সবচেয়ে নেক এবং সবচেয়ে আল্লাহওয়ালা মানুষ।
এই এগারো জন শ্রেষ্ঠ মানুষের চরিত্র কেউ ধারণ করতে পারে, সে হবে গোটা সমাজের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে ভালো, সবচেয়ে নেক এবং সবচেয়ে আল্লাহওয়ালা মানুষ।
আমরা সবাই চেষ্টা করব তো সেই গুণগুলো সব অর্জন করার।
সেই গুণগুলো সব অর্জন করা।
আমি এখন একটা একটা করে এগারোটি গুণের কথা, এগারো জন মানুষের এগারোটি গুণের কথা উল্লেখ করব।
আমি এখন একটা একটা করে এগারোটি মানুষের এগারোটি কথা উল্লেখ করব।
আমাদের কাজ হবে আমরা নিজের সাথে সেটাকে কম্পেয়ার করব, তুলনা করব যে সেই গুণগুলো আমার মধ্যে কতটা আছে, কতটা নাই।
আমাদের কাজ হবে আমরা নিজের সাথে সেটাকে করব, তুলনা করব সেই গুণগুলো আমার মধ্যে কতটা আছে কতটা নাই।
এই এগারোটি গুণের এগারোটি যদি কারোর মধ্যে থাকে, তাহলে এই হবে সমাজের সবচেয়ে উত্তম মানুষ, সবচেয়ে টপ লেভেলের শ্রেষ্ঠ মানুষ, সবচেয়ে ভালো মানুষ।
এই এগারোটি এগারোটি যদি কারোর মধ্যে থাকে তাহলে এই হবে সমাজের সবচেয়ে উত্তম মানুষ, টপ লেভেলের শ্রেষ্ঠ মানুষ, সবচেয়ে ভালো মানুষ।
আর এগারোটি গুণ যার মধ্যে যত কম থাকবে, এই গুণগুলোর মধ্যে যত কম সংখ্যক গুণ যার মধ্যে থাকবে, সে শ্রেষ্ঠত্বের বিচারে তত বেশি পিছিয়ে।
আর এগারোটি যার যত কম থাকবে, এই গুণগুলোর মধ্যে যত কম সংখ্যক গুণ যার মধ্যে থাকবে সে শ্রেষ্ঠত্বের বিচারে তত বেশি পিছিয়ে।
অতএব আমরা কম্পেয়ার করব, তুলনা করব এবং সম্ভব হলে নবী আলাইহিস সালামের এই হাদিসগুলোর আলোকে এই এগারোটি চরিত্রকে একটা কাগজে লিখে আমার বাসা বাড়িতে, অফিসে আমি লাগায় রাখলাম, ডায়েরিতে নোট করে রাখলাম, মাঝে মধ্যে চোখ বুলালাম, যাতে করে এর কোন গুণটা আমার মধ্যে আছে, কোন কোন গুণটা নাই, সেটা আমি যাতে পর্যালোচনা করতে পারি।
কম্পেয়ার করব, তুলনা করব এবং সম্ভব হলে আলোকে এগারোটি চরিত্র কাগজে লিখে আমার বাসা বাড়িতে লাগায় রাখলাম, ডায়েরিতে নোট করে রাখলাম, চোখ বুলালাম, যাতে করে কোন গুণটা আমার মধ্যে আছে নাই সেটা আমি যাতে পর্যালোচনা করতে পারি।
এবং যে গুণগুলো আছে সেগুলোকে টিক দিয়ে আল্লাহ শুকর আদায় করে সেগুলোকে মজবুতভাবে আরো সামনের জন্য ধরে রাখবো।
এবং যে গুণগুলো আছে আদায় করে সেগুলো ধরে রাখবো।
আর যে গুণগুলোর অভাব আমার মধ্যে আছে সেগুলোকে আমি টার্গেট নেব যে এই গুণটির অভাব আমার মধ্যে আছে, তাহলে এই গুণটি আমার মধ্যে অর্জন করতে হবে।
আর যে গুণগুলোর অভাব আমার মধ্যে আছে সেগুলোকে আমি টার্গেট করব। এই গুণটির অভাব আমার মধ্যে আছে, এই গুণটি আমার মধ্যে অর্জন করতে হবে।
এই চ্যালেঞ্জ যদি আমরা নিতে পারি, তাহলে ভাইরা আমার, আমাদের এই জীবন সাধনা সার্থক হবে, সিদ্ধ হবে।
এই চ্যালেঞ্জ যদি আমরা নিতে পারি তাহলে ভাইরা আমার জীবন সাধনা সার্থক হবে, সিদ্ধ হবে।
আমরা এই দুনিয়ার সংক্ষিপ্ত জীবন থেকে আখেরাতের পাথেয় সঞ্চয় করে, সংগ্রহ করে জান্নাতি হয়ে দুনিয়া থেকে যেতে পারবো।
আমরা এই দুনিয়ার সংক্ষিপ্ত জীবন থেকে আখিরাতের পাথে সংগ্রহ করে জান্নাতি হয়ে দুনিয়া থেকে যেতে পারবো।
রব্বে আজিম, আরশে আজিমের মালিক আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।
রব্বে আরশে আজিমের মালিক আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।
মোহতারাম হাজরিন, নবী আলাইহিস সালামের চোখে সেরা এগারো শ্রেণীর মানুষের মধ্য থেকে সর্বপ্রথম যার কথা বলতে চাই,
মোহতারাম হাজরিন, ইসলামের চোখে সেরা এগারো শ্রেণীর মানুষের মধ্য থেকে সর্বপ্রথম কথা বলতে চাই,
সেই শ্রেষ্ঠ মানুষদের কথা সহিহ বুখারীতে বর্ণিত হাদিসে আমরা পাই।
সেই শ্রেষ্ঠ মানুষদের কথা হাদিসে আমরা পাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল ওয়া আল্লামাহ।
বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল ওয়া আল্লামাহ।
তোমাদের মধ্যে এই যে আমরা অনেক মানুষ আছি এই মাহফিলে, এই গ্রামে, এই এলাকাতে, এরকম প্রত্যেকটা জায়গায় যত মানুষ আছে, এই মানুষগুলোর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে মর্যাদাবান, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে উত্তম মানুষ হলো ওই শ্রেণীর মানুষ, এগারো শ্রেণীর সেরা মানুষ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে সেরা এগারো শ্রেণীর মানুষ।
তোমাদের মধ্যে অনেক মানুষ আছে এই মাহফিলে, এই গ্রামে, এই এলাকাতে, এরকম প্রত্যেকটা জায়গায় যত মানুষ আছে, এই মানুষগুলোর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে মর্যাদাবান, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে উত্তম মানুষ হলো ওই এগারো শ্রেণীর সেরা মানুষ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেরা এগারো শ্রেণীর মানুষ।
নাম্বার এক, যারা কোরআন শিখে এবং কোরআন শেখায় মানুষকে।
নাম্বার এক, যারা কোরআন শিখে শেখায় মানুষকে।
নাম্বার দুই, যারা আখলাক এবং আচরণের দিক থেকে সবচেয়ে ভালো আচরণের অধিকারী, উত্তম আখলাকের অধিকারী।
নাম্বার দুই, যারা আখলাক এবং আচরণের দিক থেকে সবচেয়ে ভালো আচরণের অধিকারী, উত্তম আখলাকের নাম্বার তিন, যারা ঋণ নিলে মানুষের কাছ থেকে বাকি নিলে পরিশোধ করার সময় ভালো মানুষের ওয়াদা ঘুরায় না, গড়িমসি করে।
নাম্বার তিন, যারা ঋণ নিলে মানুষের কাছ থেকে বাকি নিলে পরিশোধ করার সময় ভালো মানুষের পরিচয় দেয়, ওয়াদা রক্ষা করে, ঘুরায় না, গড়িমসি করে না। নাম্বার চার, যার দেখলেই, যার কথা চিন্তা করলেই, কল্পনা করলেই মানুষ তার কাছ থেকে ভালো কিছু আশা করে, তার কাছ থেকে কোনো ক্ষতি, অনিষ্ট, শত্রুতার আশা করে না, জানে লোকটা অমায়িক এবং ভালো মানুষ এরা।
নাম্বার চার, যার দেখলেই, যার কথা চিন্তা করলেই, কল্পনা করলেই মানুষ তার ভালো কিছু আশা করে, তার কাছ থেকে আশা করে না, জানে লোকটা অমায়িক এবং ভালো মানুষ এরা।
নাম্বার পাঁচ, এটা নাম্বার পাঁচ, যারা তাদের পরিবারের কাছে, স্ত্রীর কাছে ভালো মানুষ, বউয়ের কাছে ভালো মানুষ।
নাম্বার পাঁচ, নাম্বার পাঁচ, যারা তাদের পরিবারের কাছে, স্ত্রীর কাছে, বউয়ের কাছে।
নাম্বার ছয়, যারা মানুষকে খাদ্য দেয়, সালাম দিলে সুন্দর করে সালামের রিপ্লাই দেয়, জবাব দেয়, শোনায় শোনায়।
নাম্বার ছয়, যারা মানুষকে খাদ্য দেয়, সালাম দিলে সুন্দর করে সালামের রিপ্লাই দেয়, জবাব দেয়, শোনায়।
নাম্বার সাত, যারা নামাজে দাঁড়ানোর সময় আশপাশে মুসল্লিদের জন্য কাঁধটাকে নরম করে দেয়, তেড়ামি করে না, শক্ত হয় না, ফাঁকা জায়গা দিয়ে কেউ ঢুকতে চাইলে তার জন্য জায়গা করে দেয়, আন্তরিক হয় এই মানুষগুলো।
নাম্বার সাত, যারা নামাজ দাঁড়ানোর সময় আশপাশে মুসল্লিদের জন্য কাঁধটাকে নরম করে দেয়, তেড়ামি করে না, শক্ত হয় না, ফাঁকা জায়গা থেকে জায়গা করে দেয়, আন্তরিক হয় এই মানুষগুলো।
নাম্বার আট, যারা দীর্ঘ হায়াত পেয়েছে, আবার ভালো কাজ দিয়ে পুরো জীবনটাকে সজ্জিত করেছে, কাটিয়েছে।
নাম্বার আট, যারা দীর্ঘ হায়াত পেয়েছে আবার ভালো কাজ দিয়ে পুরো জীবনটাকে সজ্জিত করেছে, কাটিয়েছে।
নাম্বার নয়, যারা মানুষের উপকার সবচেয়ে বেশি করে, খুঁজে খুঁজে খুঁটে খুঁটে মানুষ উপকার করার ধান্দা সারাদিন থাকে এরা।
নাম্বার নয়, যারা মানুষের উপকার সবচেয়ে বেশি করে, খুঁজে খুঁজে মানুষ উপকার করার ধান্দা সারাদিন থাকে এরা।
নাম্বার দশ, যারা বন্ধু হিসাবে বন্ধুদের কাছে ভালো মানুষ হয়ে প্রতিষ্ঠিত, বন্ধুরা সবাই সাক্ষ্য দেয় যে ও ভালো মানুষ, এবং প্রতিবেশীরা সবাই বলে তার প্রতিবেশী হিসেবে সে ভালো মানুষ।
নাম্বার দশ, যারা বন্ধু হিসেবে ভালো মানুষ, সবাই সাক্ষ্য দেয় ও ভালো মানুষ, এবং প্রতিবেশীরা সবাই বলে তার প্রতিবেশী হিসেবে সে ভালো মানুষ।
নাম্বার এগারো, যাকে আল্লাহ এমন একটা অন্তর দিয়েছেন যার অন্তরে কারোর প্রতি হিংসা নাই, শত্রুতা নাই, বিদ্বেষ নাই, পরিচ্ছন্ন, পবিত্র এবং আল্লাহর ভয় তার অন্তরে আছে, এবং কথা বলার সময় তার কথা থেকে, মুখ থেকে মিথ্যা কথা বের হয় না, এরকম মানুষগুলো।
নাম্বার এগারো, এমন একটা অন্তর দিয়েছে যার অন্তরে বিদ্বেষ নাই, পবিত্র, আল্লাহর ভয় তার অন্তরে আছে এবং কথা বলার সময় তার কথা থেকে মিথ্যা কথা বের হয় না, এরকম মানুষ।
আল্লাহ তাআলা এই সেরা এগারো মানুষের চরিত্রের সবগুলো চরিত্র আমাকে আপনাকে দান করুন।
আল্লাহ তাআলা এই সেরা এগারো মানুষের চরিত্রের সবগুলো চরিত্র আমাকে আপনাকে দান করুন।
ও আরশে আজিমের মালিক, এই গুণগুলো সব আমাদেরকে অর্জন করার তৌফিক দান করুন।
আরশে আজিমের মালিক, এই গুণগুলো সব অর্জন করার তৌফিক দান করুন।
এই গুণগুলো যদি আপনি অর্জন করতে পারেন, আপনার সমাজের প্রতিটি মানুষ, প্রতিটি মানুষ মুসলিম তো বটে, অন্য ধর্মের মানুষও সাক্ষ্য দিতে বাধ্য হবে যে আপনি আপাদমস্তক একজন ফেরেশতার মতো মানুষ।
এই গুণগুলো যদি আপনি অর্জন করতে পারেন, আপনার সমাজের প্রতিটি মানুষ, প্রতিটি মানুষ মুসলিম তো বটে, অন্য ধর্মের মানুষও বাধ্য হবে যে আপনি আপাদমস্তক একজন ফেরেশতা।
আর মনে রাখবেন, আমাদের পূর্বপুরুষ সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোহবত এবং সান্নিধ্যে থেকে তারা এরকম ভালো মানুষ হয়েছেন যে তাদের আখলাক দেখে শত সহস্র বেঈমানরা ইসলামের পথে চলে আসছে।
আর মনে রাখবেন, আমাদের পূর্বপুরুষ সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবত এবং সান্নিধ্য থেকে এরকম ভালো মানুষ হয়েছে, আখলাক সহস্র বেঈমানরা ইসলামের পথে চলে আসছে।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই উত্তম আচরণ দেখে সুমামা ইবনে উসালের মতো বন্দী কাফেরদের নেতা শুধুমাত্র আচরণ দেখে ইসলাম গ্রহণ করে ফেলেছে।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উত্তম আচরণ দেখে উমামা ইবনে উসালের মতো বন্দী কাফেরদের আচরণ দেখে ইসলাম গ্রহণ করে ফেলল।
আর আজকে আমাদের আচরণ দেখে মুসলমানরাও ইসলাম থেকে দূরে সরে যায়, ঠিক না বে ঠিক?
আর আজকে আমাদের আচরণ দেখে মুসলমানরাও ইসলাম থেকে দূরে সরে ঠিক না ঠিক?
এই যে এগারো শ্রেণীর সেরা মানুষ, এগারোটি হাদিস থেকে আমরা বের করে বললাম।
এই যে এগারো শ্রেণীর সেরা এগারোটি হাদিস থেকে আমরা বের করে বললাম, আপনি একটু লক্ষ্য করেন, একটা চমৎকার জিনিস আপনি দেখতে পাবেন, সেটা কি?
আপনি একটু লক্ষ্য করেন, একটা চমৎকার জিনিস আপনি দেখতে পাবেন। সেটা কি? এই এগারো শ্রেণীর মধ্যে শুধু একটা শ্রেণী আছে, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, যে কোরআন শিখে আর কোরআন শিখে সে সেরা মানুষ, সে শ্রেষ্ঠ মানুষ।
এগারো শ্রেণীর মধ্যে শুধু একটা শ্রেণী আছে, আল্লাহ শ্রেষ্ঠ মানুষ।
এছাড়া বাকি দশ শ্রেণীর দশটা শ্রেণী হলো ইবাদত বন্দেগী সংশ্লিষ্ট না, আচরণ সংশ্লিষ্ট, আখলাক সংশ্লিষ্ট, মানুষের উপকার সংশ্লিষ্ট।
এছাড়া দশটা শ্রেণী হলো ইবাদত বন্দেগী সংশ্লিষ্ট, আচরণ সংশ্লিষ্ট, আখলাক সংশ্লিষ্ট, মানুষের উপকার সংশ্লিষ্ট।
তাহলে বোঝা গেল আপনি ভালো মুসলমান হতে হলে, শ্রেষ্ঠ মুসলমান হতে হলে, সেরা মানুষ হতে হলে, আমার নবীজির চোখে তার সার্টিফিকেটে সেরা সার্টিফিকেট পেতে হলে আপনাকে ভালো মানুষ হতে হবে।
তাহলে বোঝা গেল মুসলমান হতে হলে, মুসলমান হতে হলে, মানুষ হতে হলে আমার নবীজির চোখে তার সার্টিফিকেট সেরা সার্টিফিকেট পেতে হলে আপনাকে ভালো মানুষ আপনার দ্বারা কারো কষ্ট হবে সেটা হতে পারবে না।
আপনার দ্বারা কারোর কোনো কষ্ট হবে সেটা হতে পারবে না। আপনি কাউকে আঘাত করবেন না, কারোর ক্ষতি করবেন না, মানুষের উপকার করবেন, উত্তম আখলাক থাকবে, আপনি সবার হক আদায় করবেন, আপনি সব সময় সব ক্ষেত্রে অ্যাজ এ মানুষ ভালো হওয়ার চেষ্টা করবেন।
আপনি কাউকে আঘাত করবেন না, ক্ষতি করবেন না, মানুষ উপকার করবেন, আখলাক থাকবে, হক আদায় করবেন, সব সময় সব ক্ষেত্রে মানুষ ভালো হওয়ার চেষ্টা করবেন।
আপনি শুধুমাত্র লেবাস পোশাকে মুসলমান হলেন, ইবাদত বন্দিগিতে মুসলমান হলেন, আপনি দুই নাম্বারই করেন, মানুষের হক মেরে খান, সুদের কারবার করেন, ঘুষের কারবার করেন, চান্স পাইলে চিটারি করেন, দুই নাম্বারই ব্যবসা করেন, আপনি মানুষের সাথে মিথ্যা বলা দল প্রতারণা করে আপনি ব্যবসা করেন, সেখান থেকে পয়সা কামাই করেন, আপনি প্রতিবেশীর হক নষ্ট করেন, মানুষের সাথে আপনার বনে না, মানুষের সাথে ঝগড়া ফাসাদ করেন, মুখ খারাপ করেন, গালিগালাজ করেন, বউয়ের সাথে, প্রতিবেশীর সাথে, কলিগের সাথে, আশপাশের লোকদের সাথে, মুসলমান মুসলমানের সাথে, পথচারীর সাথে যান, সব জায়গায় আপনি খারাপ মানুষের চরিত্র ধারণ করেন।
মুসলমান হলেন, মুসলমান হলেন, আপনি দুই নম্বরে মানুষের হক মেরে সুদের কারবার করেন, ঘুষের কারবার করেন, চান্স পাইলে চিটারি করেন, দুই নম্বরই ব্যবসা করেন, আপনি মানুষের সাথে মিথ্যা বলা প্রতারণা করে আপনি ব্যবসা করেন, করেন, প্রতিবেশীর হক নষ্ট করেন, বনে না, ঝগড়া ফাসাদ করেন, মুখ গালিগালাজ করেন, বউয়ের সাথে, প্রতিবেশীর সাথে, কলিগের সাথে, আশপাশের লোকদের সাথে, মুসলমান মুসলমানের সাথে, পথচারীর সাথে যান, চরিত্র ধারণ করেন।
অথচ আপনি মাশাআল্লাহ আপনার মধ্যে ইসলামের অনেক ইতিবাচক দিক আছে, আপনি হয়তো অনেক জিকির আজকার তেলাওয়াতে করেন, আপনি অনেক ভালো কাজও করেন, মনে রাখবেন আপনি পরিপূর্ণ ভালো মানুষ হতে পারেন নাই।
অথচ আপনি মাশাআল্লাহ আপনার ইতিবাচক আপনি হয়তো অনেক জিকির আজকার তেলাওয়াত করেন, ভালো কাজ করেন, মনে রাখবেন ভালো মানুষ হতে।